ওর আরাম বালতি রাখছে রে, রাস্তা কি তোর বাপের?
আমি আপনি কি দিন কানা না রাত কানা? চোখ কি শার্টের পকেটে নিয়ে ঘুরেন নাকি? হ্যাঁ যান, এখন আপনি বালতি করে পানি এনে দেন। আপনি
ওই আশা, কারে কি কইতেছিস তুই? চিনুস ভাইজান রে?
না চিনি না।
আরে ভাইজান হলো আমাদের মহাজন চাচা আছে না, আফজাল চাচার পোলা।
আল্লাহ গো ভাই, বুঝি না, আপনি চিনি না, আপনি তো আহেন নাই কোনোদিন বাজারে। ভুল করে ফেলাইছি, মাফ করে দেন। এবার মজনের কিছু করেন না। হ্যাঁ
এদিকে এসো।
বালতিটা রেখে দিবেন, আমি তো মাফ চাইলাম। আপনি
পানি ফালাইছে কে? আমি পানি আনবো কে? এটা কি সুন্দর না? নামটাও কি সুন্দর, আয়শা। আমি মহল্লায় কোনো এত সুন্দর মেয়ে দেখিনি। এত সুন্দর একটা মেয়ে দেখলে কি করা উচিত? প্রেম করা উচিত না? আমি তো পড়ে গেছি প্রেমে।
কি শুনাইতেছেন উস্তাদ এইগুলো? আপনি আপনি আপনার বাপের ছিলেন না, আর আপনি কই আর আয়শা কই? আপনি হচ্ছেন মহাজনের পোলা, আর আয়শা হইলো মাছের আড়তে পানি দিয়ে দিয়া তারপর সংসার চলে। অবশ্য এই কাজটা আগে ওর ভাই করতো, কিন্তু ওর ভাই অসুস্থ হওয়ার পর এটা ও করতেছে ওদের সংসার বাঁচানোর জন্য। আপনার বাপে কি এগুলো কোনোদিন মানিয়ে নিব?
আমি তো সবসময় আমার বাপের কথা শুনি। আমার শরীরটা আমি আমার বাপের সিন্ধুকের ভিতরে রেখে দিচ্ছি, বুঝছোস? কিন্তু আমার মনটা তো দেই নাই। আমার মনটা তো আমার নিজের সিন্ধুকে। এই মনটা আমি আয়শারে দিই। আব্বা মানুক না মানুক কিচ্ছু যায় আসে না, প্রেম কনফার্ম।
বুঝছি।
লক্ষণ তো আপনার ভালো না, এই বয়সে ঘরের মধ্যে একলা একলা মুসকি মুসকি আসেন।
সরি আব্বা, আর হাসুম না।
সমস্ত হিসাব নিকাশ না দিয়ে চলে গেল, হিসাবটা বুঝে দেয়।
হিসাব আব্বা এই যে আমি রাখছি এই জায়গায়।
বাহ, প্রথম দিনই তো ব্যবসা ধরে ফেলাইছেন। রাখেন, আপনার জন্য সারপ্রাইজ আছে।
কি?
কানিজ ও আজকে আমাকে বাড়িতে আইছে। কানিজ যে আমাকে বাড়িতে আইছে এইটা কিন্তু সারপ্রাইজ। কানিজ যে আমি পুত্রবধূ বানাবো এইটাই সারপ্রাইজ। খুব তাড়াতাড়ি কানিজের লগে আমি তোর বিয়া দিব।
কি ব্যাপার ভাত, তুমি খুশি হও নাই?
খুশি হই নাই? শোনো, তোমারে আমি আমার আপন বোনের মতো দেখি, বুঝছো? খুব খুশি হবো যদি তুমি আমার একটু আপন ভাইয়ের মতো দেখতে পাও। সবুজ,
ও খালু যান, তুমি আমার একটু রোমান্টিক ভাবে কোলে নিয়ে রুমে দিয়ে আসো না।
চিল্লাইতেছিস কেন? হ্যাঁ, আমার নিয়ে যেতে হবে।
শেষ, পরিষ্কার করে দিছি।
10 টাকা বুঝলে দেখ,
গুইনা গুইনা 8 বালতি পানি এনে দিছি, টাকা কম দিলেন যে।
কোনো কামলার এত টাকা দিই না, তোর যত টাকা দিছি কামলার লেগে।
আমার ন্যায্য টাকা আমি নিব না।
এই বান্দি, তোমার ন্যায্য না অন্যায় গুলো বুঝা। হ্যাঁ
তুই আমার গায়ে হাত দিলি কেন? তোর তো সাহস কম না।
হ্যাঁ দিছি, হাত দিছি, কি করবি গো? আর ভাই কামটা ভালো করতেছেন না কিন্তু।
ওস্তাদ কি করতেছে আপনারা? সারেন সারেন।
আয়শা,
আপনি এনে আইছেন কেন?
তোমার লোক একটু কথা আছে, তুমি গেলে আমার জন্য একটা কাম করবা? এই পানি টানার কামটা ছেড়ে দাও।
হাত ছাড়েন, মানুষ দেখলে খারাপ করবো। কাম বন্ধ করে দিমু, কি করবো তারপর? আপনি কি বুঝবেন বড় লোকের পোলা অভাব তো জীবন কোনোদিন দেখেন নাই। একদিন কাম না করলে পরের দিন পেটে ভাত জোটে। বাড়িতে আমার অসুস্থ ভাই, কাম না করলে তো এর লেগে ওষুধও কিনতে পারবো না। আর কয়েকদিন ধরে দেখতেছি আপনি আমার পিছন পিছন আইতেছেন, মানুষ দেখলে আমার বদনাম হইব। আপনার তো আর কিছু আইবো যাবো না, বড় লোকের কিছু হয় না, যত দোষ সব গরিব লোকের। চলো হা করো, সময় মতো ওষুধ খাইতে হইব। ওষুধ না খেলে কি রোগ সারবো?
কিরে আশা, খালি আর সেবা করবি, আমার সেবা করার লাগবো না, আমার ওষুধ খাবি না? ওখানে তোর না করে ডাক দে, তোর না করলে আমি কিচ্ছা করবো।
কি সমস্যা? হ্যাঁ, এত রাতে এনে কি? যা বেরো।
ওই যে কি চাস আর এটা তো এনে করি কি দাও তুই? সালাম ভাই, আর ভাই ভাই ঘর ঢুকে ভাই। বাবা বাবা বাবা।
আপনি কিসের জন্য বুঝতেছেন না কোন তো? আপনার লগে কোনদিন আমার কিছু হইব না। অনেক গরিব আমরা, আমি তো কামলা খাটি, দিন আনি দিন খাই। ভাইয়ের জন্য আমার অনেক কষ্ট করতে হয়।
আমি তোমার ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি তোমায় বিয়ে করতে চাই। তুমি আমার হাতটা একবার ধরো, আমি সবকিছু সহজ করে দেখি। তুমি পালায় বিয়ে করে ফেলি, চলো।
কি কইতেছেন এগুলো আপনি? আপনাকে পরিবার, আপনার বাপের যে নাম ডাক এই গ্রামে, এটাও যেতে হইব না। আর আমি কারো মনে কষ্ট দিয়া কারো পরিবারের অংশ হইতে চাই না। আমারে তো কোনোদিন এরা মাইনা নেব না। আর একটা সত্যি কথা বলি, আমার না কেন জানি বিশ্বাস হয় না। আমার মনে হয় যে আপনি বড় লোকের পোলা তো, কয়দিন আমারে হয়তো আপনার ভাল লাগবো, তারপর আপনার রেখে চলে যাবেন। আপনি আমার ভুলা যান।
আয়শা, কালকে গাঙ্গে যখন জাল ফেলবো, তখন জালে মাছের জায়গায় যদি আমার লাশ ওঠে, তখন বিশ্বাস হইব আমি তোমাকে ভালোবাসি।
কি করতেছেন এগুলো আপনি?
বুঝা কইতাছি, তুমি বুঝে উত্তর দাও।
আমার একটা শর্ত আছে, আপনি কোনোদিন পলায় বিয়া করার কথা কইবেন না। আমাকে যদি কোনোদিন বিয়া হয় সেটা পরিবারের সম্মতিতেই হবে।
আব্বা, কি হয়েছে আপনার? মানে এমন করে তাকায় আছেন কেন?
আর পিতা তোমার কাছে আশা করি নাই, তুমি যারে মন দিছো সেই দৃশ্য আমি নিজ চোখে দেখছি। তুমি খান বংশের ছেলে হয়ে একটা জায়গার মেয়ের সাথে আগামী সপ্তাহে তোমার বিয়ে দেবো কানিজের সাথে।
আমার মাফ করবেন আব্বা, কানিজরে আমি বিয়ে করব না। আমার একটা মাত্র মন, যারে দেওয়ার তার আমি দিয়ে দিচ্ছি।
চাচা যান, এই যে ফারুক ভাই লয়ে এসেছি।
আমার ডাকছেন কেন কাকান কর?
বাবাজি, আমার পোলার সাথেও তো তোমার মেলা দিন ধরে জ্ঞান যা, কে দোষ করছে কে দোষ করে নাই সেই হিসাব করতে আমি এখন যাব। আমি তোমার একটা কাজ দিই, তুমি যদি করতে পারো, উত্তরের যে আড়তটা আছে না মাছের, দখল করে রাখছি, এটা আমি তোমার ফেরত।
কাকা আপনি সুন্দরভাবে আমার কোন আমি বলতেছেন।
তবে শোনো,
ঠিক আছে?
কাকা, আপনি কোনো টেনশন করেন না।
স্যার, কাজটা কি আপনি ঠিক করতেছেন?
আমি তোর জন্য কিছু করতে চাই। তোর আমি একটা কাজ দিব, তুই যদি সেটা সঠিকভাবে করতে পারিস একটা ফিশিং ট্রলার দিব, একটা মাছের আড়ত দিব। করতে পারবি?
কি করার বসলে আপনি কোন চাচ্ছেন একদম সব করে দিবেন। ও ওস্তাদ, এই।
প্রেমে পড়লে মানুষ অন্ধ হয়ে যায়। আমার পোলাও তোর প্রেমে পড়ে অন্ধ হইছে। এখন যদি তোর এমনি এমনি ছাইরা দেই, তুই আবার যা আমার পোলার কাছে ভিড়বি। এমনি এমনি আমি তোর সারুম। কি করুম জানোস? ওই তোরা সব ফাঁকে যা, ওই নিয়ে যা, নিয়ে যা। আজকে আমি এমন ঘটনা ঘটামু, জীবনে ও আমার পোলা তোর দিকে চায়া দেখবো না। তোর সম্মান হানি করবো।
আমগো চেহারা আপনি কোনোদিন দেখবেন না চাচা। আমি আমার বাইরে অনেক দূর যাবো, গিয়ে কেরাম চেহারা আর কোনোদিন আমার চেহারা দেখবো না।
সত্যি কইতেছস? আজকে এই গ্রাম ছেড়ে চলে যাবি। তুই নিজেও বাঁচ, আমার পোলারে বাঁচতে দে। আমি নিজে আমার পোলারে জেলখানায় ঢুকায় রাখছি। তুই চলে গেলে আমার ছেলে মুক্ত হবে।
কেমনে পারলেন আব্বা?
ওর কথা শুনবো।
আমার প্রশ্ন করা শেষ হয়েছে, উত্তর কেন দিতেছেন আগে আপনি?
প্রশ্নগুলো করতে দেন।
এত কিসের অহংকার? টাকা।
আপনি কি ভাবছেন আমার আয়সা আপনার টাকা দেখে আমার জীবনে আসছিল? ও যেদিন প্রথম জানতে পারছে না আপনি আমার বাপ, ওই দিন আমার ছেড়ে দিছিল। আমি গিয়া ভিক্ষা চাইছি, আমি গিয়া বলছি, ওরে বুঝাইছি, আমার জান বাঁচানোর জন্য ও আমার ভালোবাসছে, বুঝেন নাই? আপনার টাকার জন্য না। ওই মেয়েটা আমার জীবন থেকে সরাই দিলেন, কেন আরাম লাগতেছে না? কেন বাইচা আছি এই জন্য? ধরেন না, এটা ধরেন, ধরেন না, এটা খুব দেন আমারে।
আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবেন না। আপনার আর আমার সম্পর্ক আজকের পর থেকে শেষ।
আমার ছেলে দশটা।